রিভারাইন পিপল পাবনার আয়োজনে পরিবেশ সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত। One minute T V desk report. একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বোতলের প্রভাব, দূষণ ও স্বাস্থ্য ঝুঁকি, এই প্রতিপাদ্যে রিভারাইন পিপল পাবনা জেলা শাখা এক গণসচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করেন। প্রধান অতিথির বক্তব্য দেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি বলেন, অভ্যন্তরীণ এবং বৈশ্বিক বাস্তবতায় প্লাস্টিক সামগ্রী আমাদের জীবনের সাথে জড়িয়ে গেছে। প্লাস্টিকের ব্যবহার, কি পরিমাণ ব্যবহার, একটি প্লাস্টিক বোতল কতবার ব্যবহার করা যাবে এবং ব্যবহৃত প্লাস্টিক সামগ্রী কোথায় ফেলতে হবে, এ সকল বিষয়ে জ্ঞান অর্জন এবং সচেতনতার বিকল্প নেই। প্লাস্টিকের কারণে আমাদের শুধুমাত্র পরিবেশ দূষণই ঘটছে না, ভবিষ্যৎ প্রজন্ম স্বাস্থ্য ঝুঁকিতে নিপতিত হচ্ছে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, এই অনুষ্ঠান থেকে প্লাস্টিক সামগ্রীর ব্যবহার সম্বন্ধে যে জ্ঞান অর্জন করলে তা তোমরা একজন শিক্ষার্থী দশজন শিক্ষার্থীকে জানাবে, অর্থাৎ সচেতন করবে। আবার দশজন একশো জনকে, এভাবে আমরা এগিয়ে যেতে চাই। আমাদের যতটুকু ক্ষতি হবার হয়ে গেছে, আর আমরা ক্ষতি হতে দিতে চাই না। রিভারাইন পিপল পাবনা দেশের নদ নদী রক্ষার পাশাপাশি পরিবেশ সংক্রান্ত এরকম একটি গণ জনগুরুত্বপূর্ণ বিষয় বেছে নেওয়ার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। গতকাল বেলা এগারোটায় পাবনা আদর্শ হাই স্কুল মিলনায়তনে রিভারাইন পিপল পাবনার সভাপতি বিশিষ্ট নদী গবেষক ডক্টর মোহাম্মদ মনসুর আলমের সভাপতিত্ব এবং সাধারণ সম্পাদক এস এম মাহবুব আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা প্রেস ক্লাবের সভাপতি Akhtaruzzaman Akhtar, Consumer Association of Bangladesh CAB পাবনার সভাপতি এ বি এম ফজলুর রহমান ও আদর্শ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষক ওয়াহিদুর রহমান। মূল প্রবন্ধ উপস্থাপন করেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভূগোল এবং পরিবেশ বিভাগের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলাম। ক্ষতিকর প্লাস্টিকের ব্যবহার বন্ধের পক্ষে বক্তব্য দেন আদর্শ গার্লস হাই স্কুল পরিচালনা পরিষদের সাবেক সভাপতি সমাজসেবক এস এম মুস্তাকিম সবুজ, সূচনা সমাজ কল্যাণ সংস্থা নির্বাহী প্রধান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের পাবনা জেলার সভাপতি পূর্ণিমা ইসলাম, এম মনসুর আলী ডিগ্রি কলেজের ভূগোল এবং পরিবেশ বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান ডক্টর আলামিন, কৃষিবিদ জাফর সাদিক, পাবনা সাংবাদিক ফোরামের সভাপতি হাসান আলী, এশিয়ান টিভির স্টাফ রিপোর্টার শফিক আল কামাল, পাবনা আদর্শ হাই স্কুলের সহকারী শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবির এবং এ কে এম এ কে এম শুকুর আলী, দশম শ্রেণীর শিক্ষার্থী জান্নাতুল মাওয়া কলি প্রমুখ। অনুষ্ঠানে দৈনিক আনন্দবাজার পত্রিকার সাংবাদিক শিশির ইসলাম, সিএনএফ টিভির চেয়ারম্যান খালিদ আহমেদ, কবি ফিরোজা খান, সাংবাদিক হুমায়ুন রাশেদ প্রমুখ উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন। অনুষ্ঠানে রিভারাইন পিপল পাবনার সকল সদস্যবৃন্দ, পাবনার প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ, পাবনা আদর্শ গার্লস হাই স্কুলের তিন শতাধিক শিক্ষার্থী, স্কুলের শিক্ষক কর্মচারী, কিছু অভিভাবক এবং পাবনার নদ নদী এবং পরিবেশ কর্মীগণ উপস্থিত ছিলেন।
অনুষ্ঠানে শৃঙ্খলার দায়িত্ব পালন করেন স্কুলের গার্লস গাইড অ্যাসোসিয়েশন এবং রোভার স্কাউট বিন্দু। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী জুই খাতুন। অনুষ্ঠান বাস্তবায়নে সার্বিক সহযোগিতা প্রদান করেন পাবনা আদর্শ গার্লস হাই স্কুল কর্তৃপক্ষ। সবাইকে ধন্যবাদ। One Minute টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute T V.